তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছেন আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায় সেই কারণে তিনিও থাকবেন এটি স্বাভাবিক তিনি ছিলেন দুইজন বাংলাদেশি মানুষ চা খাইতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নেই শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা আর আমরা দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না এটা কি বাস্তব বাস্তব না কথা তো হয়েছে কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি কখন নির্বাচন হবে কিভাবে নির্বাচন হবে বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না আর যেটা বলেছেন রাজনীতিতে দুই দলের বিরোধ যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের গত নির্বাচনের দিকে থাকান তাইলে এটা কোনো বিরোধী না সেখানে বাঘযুদ্ধ তো হয়েছে আরো প্রচন্ড কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যান্ডশেক দল চলে গেছে সরকারে আরেক দল বসে গেছে বিরোধী দলে এখন তারা মিলেমিশে তাদের দেশ চালাবে এটাই স্বাভাবিক রাজনীতিতে আমরা চাই মত পার্থক্য থাকুক না থাকলে রাজনীতিবিদরা অন্ধ হয়ে যাবে বন্ধ চোখ খুলে দেওয়ার জন্যই প্রয়োজন মত পার্থক্য কিন্তু এও আমরা প্রত্যাশা করি যে এটা যেন মতবিরোধের রূপ না নেই ওইটা পার্থক্য পর্যন্ত থাকুক দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় বিষয়গুলো খেয়াল করেন না বা করি না এটা করতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি তাইলে এই ভালোবাসার শ্রদ্ধার জায়গায় মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আমাদেরকে আসতে হবে আমার ওপিনিয়ন আমি দিব কিন্তু এটা বলতে পারব না যে এটাই করতে হবে আমি অপিনিয়ন দিয়ে বলবো যে আমি মনে করি যে এটা করলে আমার দেশ এবং জাতির উপকার হবে আর এটা আমি করতে দিবো না যে যাই চাক এটাও রাজনীতি এবং গণতন্ত্রের ভাষা না করতেই হবে যেমন ভাষা না করতে দিবো না সেটাও ভাষা আমি বলতে পারি যে ওই কাজটি করলে জাতি এই ক্ষতি হবে অতএব এটা হওয়া উচিত নয় কিন্তু আমরা অনেক সময় এই সীমানাটা মানি না মানতে হবে আমাদের তবে স্বাভাবিকভাবে আপনারা জাতি প্রত্যাশা করে আমি নিজেও দেখছি এটা প্রথমে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সাবেক একজন দায়িত্বশীলের ফেসবুকে প্রথমে বিষয়টা আসে যেহেতু এটা কোনো ফর্মাল মিটিং ছিল না এই জন্যে বিএনপিও দেয় নাই আমরাও দেওয়ার কোনো দরকার মনে করি নাই আমাদের ভিজিটের মেইন পারপাসটা ছিল একজন অসুস্থ সম্মানিত সহকর্মীকে দেখা